রঘুনাথপুর শহরে শুভম ভাই, যে শুভম ভাই বিশেষ মানে বাইরে ট্রিটমেন্টে আছে, সেই ভাইয়ের জন্য রঘুনাথপুর এলাকাবাসী থেকে বিভিন্ন তার বন্ধু বান্ধব, কলেজ স্কুলের বিভিন্ন পড়ুয়ারা কালেকশন করছেন যাতে তার সহযোগিতা করা যেতে পারে। তো পাশে যিনি রয়েছেন তিতলি, ডাকনামে তিতলি বলে আমি চিনি। শুধু আজকের পরিচয় নয়, হয়তো আপনারা লক্ষ্য করলে মনে মনে রাখবেন যে আজ থেকে 4-5 বছর আগেও আমি এই তিতলির খবর করেছিলাম। কারণটা খবরটা এটাই, তিতলি হয়তো এখন অনেকটা বড় হয়ে গেছে, 5 বছর আগে অনেকটাই কিন্তু বয়স কম ছিল। সেই তিতলি তখনও কিন্তু কোনো পরিবারের হয়ে পাড়ায় পাড়ায় ঘরে ঘরে গিয়ে যে কালেকশন করেছিল, টাকা কালেকশন দিয়েছিল। আজ সেই তিতলি কিন্তু আজকে আবার সেই পদ্ধতিতেই বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু 1 টাকা 2 টাকা নয়, প্রায় 17,000 টাকা কিন্তু কালেকশন করেছে একটা মেয়ে। মানে বুঝতে পারছেন, এটা গর্বের বিষয়। এবং সে তুলে দিচ্ছে। আজ হয়তো আপনাদের কাছে অনেকে 17,000 লোক কি কোনো ব্যাপার নয়, কিন্তু এখনকার মার্কেটে যদি আপনার ভালো মুখ যদি না হয়, 1,000 টাকা তোলাটাও কিন্তু বিরাট টাফ। সেখানে ধন্যবাদ জানাই তিতলিকে আমার তরফ থেকে, যে 17,000 টাকা কালেকশন করে এখন অব্দি সেই পরিবারের হাতে তাদের ভাই ঠাকুমা আছেন তুলে দিচ্ছেন। এবং শুধু এখানে নয়, এখানে আরো কালেকশন চলছে, যেখানে কালেকশন চলছে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিন, কারণ টাকার প্রচুর প্রয়োজন আছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে প্রচার চালাচ্ছি যাতে টাকাটা উঠে আসে। হয়তো অনেকেই এই কালেকশনের বিষয়ে, অনেকে অনেক কিছু কথা বলে, না বলে নয়, যারা সোশ্যাল ওয়ার্ক কাজ করে তাদেরকে অনেক কিছু কথা শুনতে হয়, এমনটা কিন্তু তিতলিকেও শুনতে হয়েছে, না হওয়া নয়। তো সেগুলো শুনে লাভ নেই, যারা দেবার তা ঠিক দেবে, যারা না দেবার সমালোচনা করা তার সমালোচনা করেই যাবে। তিতলি, তুমি এর আগেও কাজ করেছো, আবার এই আজ দেখছি 17,000 টাকা তুমি তুলে দেওয়ার প্রস্তুত রয়েছো, কেমন লাগছে কাজ করে?
আমার তো খুব ভালো লেগেছে।
কি মেসেজ বলো,
আমারই পাড়ার ভাই শুনে একটু খারাপ লেগেছিল। তারপরে ভাবলাম যে ভাইয়ের জন্য কিছু করতে হবে, তাই একাই আমি রাস্তায় রাস্তায় দোকানে গিয়ে টাকা কালেকশন করেছি। আর যারা আমার মানে সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই শুভম ভাইয়ের পাশে আপনারা সকলে এসে দাঁড়ান, তাহলে ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
এটা কতদিন ধরে কালেকশন করেছো তুমি?
এটা মাত্র 4-5 দিন হবে।
একা একাই করেছো?
হ্যাঁ, একা একাই করেছি।
অনেকে তো মহিলারা আছে, তো মহিলারা সব পারে, তার প্রমাণ তুমি একটা দেখিয়ে দিয়েছো। কি মেসেজ দেবে তোমার তরফ থেকে?
আমি এটাই বলবো, সকলে যদি মানে একটু একটু করে টাকা আপনারা দেন, তাহলে শুভম ভাইয়ের তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে। এবং যেহেতু ক্যান্সারে আক্রান্ত, অনেক টাকার প্রয়োজন। আপনারা যদি সবাই একটুখানি করে সবাই হেল্প করুন, তাহলে অনেক টাকা হবে আর ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এটাই আমার অনুরোধ রইল সকলের কাছে।
এই ঘটনাটা কি লোকাল?
থেকে কালেকশন
হ্যাঁ, সকল গোটাটা রঘুনাথপুর ওই লোকাল থেকেই করেছি।
লোকাল থেকে, সঙ্গে মা এসে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, মা এসছে।
তো বিষয়টা হচ্ছে, হয়তো আপনারা ভাববেন যে 17,000 টাকা কালেকশন করছি, হঠাৎ আপনারা ভিডিওর মাধ্যমে খবরের মাধ্যমে দেখছেন। বিষয়টা হচ্ছে প্রয়োজন আছে, কারণ হচ্ছে তিতলি হয়তো 1 টাকা 2 টাকা 10 টাকা 50 টাকা 17,000 টাকা তুলে দিচ্ছে, সেই টাকাটা যে সঠিক ওই দিয়েছে তার কিন্তু প্রমাণ হিসাবেই কিন্তু ভিডিওটা করা। বাকি কিন্তু তিতলির একটুকু ইচ্ছা নেই যে তার ভিডিও মাধ্যমে তাকে টাকা দেওয়া। এটাই যে যারা দিয়েছেন তারা নিশ্চিত যে টাকাটা সঠিক ব্যক্তি, যে ব্যক্তির জন্য টাকা তোলা হয়েছিল, যে ভাইয়ের জন্য টাকা তোলা হয়েছে, সেই ভাইয়ের হাতে বা তার পরিবারের হাতে টাকাটা তুলে দিচ্ছে। আমরা সেই দেখবো যে ভাইয়ের হাতে টাকা তুলে দিচ্ছে। ভাই তুমি সামনে এসো। এই যে দেখছেন ভাই হাতে টাকা দিচ্ছে। তুমি কে? যে শুভমের কে হও?
এই ভাই।
ভাই এখন কেমন আছে?
আমার ভালো আছে।
ট্রিটমেন্ট চলছে, লং ট্রিটমেন্ট চলছে।
হুম, ট্রিটমেন্ট চলছে। হুম।
এই যে তোমার দাদার জন্য যে 7,000 টাকা তিতলি কালেকশন করে দিয়েছে, কেমন কি বলবে?
হুম। খুব ভালো হয়েছে আমার দাদা।
অনেকে তো কালেকশন করছে, তাদেরকে উদ্দেশ্য কি, সবার উদ্দেশ্যে কি বলবে?
হুম। এবার ধন্যবাদ বলছি।
মানে সহযোগিতা দরকার তো, বুঝতে পারছেন?
হুম।
মানে সেইভাবে কিন্তু মানে যে বিরাট সিনিয়র তা না, কথা বলা হয়তো সেরকম ভাবে অভ্যাস নেই। তো আমি অদর হয়েই বলছি, শুধু 7,000 টাকাই নয়, আমাদের এরকম অনেকেই কালেকশন করছে। আপনারা সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিন, আর সবাই হাত সহযোগিতা করলেই কিন্তু আমরা যা সুস্থ করে সেই ভাইকে আবার নিয়ে আসতে পারবো। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।